সম্মানিত ভিউয়ার্স, মৌলভীবাজার জেলা বড়লেখা টু সিলেট রোডের গোয়ালটা বাজার রোড অ্যাক্সিডেন্টের রাহিম ইলেকট্রনিকের সিসিটিভির ফুটেজ থেকে ধারণকৃত ভিডিও চিত্রের মাধ্যমে দেখরা মোটরসাইকেলে একজন পথযাত্রীকে ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে দেয়, পায়ে আঘাত পেয়ে জর্জরিত অবস্থায় উনি আছেন। এভাবে অনেক ভিডিও ফুটেজ রাহিম ইলেকট্রনিকের কম্পিউটারে জমা আছে। এই রোডটা জনবহুল একটা রোড, অনেক মানুষ যাতায়াত করে। ঈদগাহ বাজার বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রীরা এদিক দিয়ে যাতায়াত করে। এখানে দুর্ঘটনার শিকার অনেক মানুষ হয়েছে। এই দুর্ঘটনা থেকে বাঁচতে এলাকাত ওভারব্রিজে এই রাস্তায় প্রয়োজন, নয়তো আন্ডারগ্রাউন্ড রাস্তা দিয়ে মানুষ চলাচলের উপযোগী করার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবা, শেয়ার করবা, জনতা জনসাধারণে দেখার সুযোগ করে দিবা। এই দুর্ভোগ থেকে মানুষকে বাঁচার জন্য সহযোগিতা করবা। YouTube channel S R T V subscribe করবা, শেয়ার করবা, ইউটিউব চ্যানেল এস আর টিভির সঙ্গে থাকবা। গ্রামগঞ্জের ছোটো ছোটো খবরগুলা দেখার জন্য ইউটিউব চ্যানেল সবসময় আপনাদের পাশে আছে।